জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। বিকালে শ্রী ঠাকুর বড়াল বাংলোর বারান্দায় এসে দুগ্ধধবল শয্যায় বসেছেন। এতদিন পরে শ্রী ঠাকুরকে পেয়ে সবাই এসে পরম আগ্রহে ভিড় করে বসেছেন। কেষ্টদা, শরৎদা, মন্মথদা, এলএনজি মিট্টাম, বীরেন্দা, দক্ষিণাদা, অনিলদা, শৈলেন্দা, ননীদা, কিরণদা, সুধীরদা, গোপেন্দা, মহিমদা, মহেন্দ্রদা, প্রবোধদা, শরৎদা প্রমুখ এবং বহু মা ও ছেলে মেয়ে উপস্থিত। চতুর্দিক শরতের সোনামাখা সূর্যকিরণে সমুজ্জ্বল। আকাশে বাতাসে এক স্নিগ্ধ মাধুর্যের আবেশ। তাঁর চোখে মুখে এক দিব্য বিভার দীপ্তি। প্রাণ প্রভুকে সবাই নয়ন ভরে দেখছেন। এলএনজি মিট্টাম, একজন পারফেক্টলি রিলিজিয়াস ম্যানের পক্ষে অসুস্থ না হওয়াই তো স্বাভাবিক। শ্রী ঠাকুর, এনভায়রনমেন্ট যদি মোটামুটি ঠিক না হয়, একক একজনের পক্ষে নিখুঁত ও সুসম্পূর্ণভাবে ধর্মাচরণ করা অর্থাৎ জীবন বৃদ্ধিত আচরণ করে চলা কঠিন হয়ে পড়ে। পারিপার্শ্বিকের মধ্যে সদাচারের অভাব থাকলে তার সংক্রমণ তাকে অসুস্থ হয়ে পড়তে হয়। একলা যাওয়ার উপায় নেই। যীশুখ্রিস্টকে যে ক্রুশবিদ্ধ হতে হলো তা এড়ানো যেত যদি গ্রিডল স্ট্রং হতো। আমারও যদি এনভায়রনমেন্ট পিওর না হয় তবে অসুস্থতার কবলে পড়তে হবে। জ্ঞান থেকেও লাভ হয় না যদি গ্রিডল এনলাইটেন্ড না হয়। যদি ভালো থাকতে চাও এনভায়রনমেন্টকে পরিশুদ্ধ করতেই হবে। এনভায়রনমেন্ট এতই এসেনশিয়াল। এলএনজি মিট্টাম, অবতার ও দার্শনিকের মধ্যে প্রভেদ কী? শ্রী ঠাকুর, অবতার স্বতঃস্ফূর্তভাবে ঋষি ও মুনি, দার্শনিক অনুশীলনের ভিতর দিয়ে মননশীল মুনি। তারপর আপনা থেকেই বললেন, মানুষের তথাকথিত ধর্ম পালন করা সোজা, কিন্তু কোনো লিভিং আইডিয়ালে সারেন্ডারই কঠিন। কারণ সেখানে সারেন্ডারটা হওয়া চাই মেটেরিয়ালাইজড। সারেন্ডারটা সেখানে কথার কথা নয়, বাস্তব। আকাশের ভগবানের সারেন্ডারে খেয়াল মতো চলার বহু ফুরসত থাকে, তাতে কাজ হয় না। তার কারণ আকাশ আমাকে বাধা দেয় না। যে আমাকে বাধা দিতে পারে না সে আমাকে মোল্ড করতে পারে না। আকাশের দিকে তাকিয়ে বেশ অপকর্ম করা যায়। রিলিজিয়ান মানে লিভিং ডিভাইন আইডিয়ালের সঙ্গে প্রীতির সঙ্গে যুক্ত হওয়া, আবদ্ধ হওয়া। এতে মনের শক্তি বোঝা যায়, সিনসিয়ারিটি বোঝা যায়। অনেকে বোঝে যে স্বভাব ভালো, কিন্তু ওই কাজটি পারে না। তার মানে they are not sincere to their ideas. তারা তাদের চিন্তাধারার প্রতি অকপট নয়। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।